এই যে ইটটা দেখতে পাচ্ছেন, এই ইটটা হচ্ছে সে ইয়ে গুপ্ত যুগের এটা।
আচ্ছা।
আচ্ছা, পাথরের ব্যবহার তখনকার দিনে ছিল। এই যে পাথরের ব্যবহার, এই যে পাথরের কিছু অংশ বিশেষ, এই যে বাটিও দেখা যাচ্ছে পাথরের, এবং এগুলো অত্যন্ত সুন্দর এবং পালিশ করা, কিন্তু জেসিবি বা কোদাল বিভিন্ন কারণে এটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। আচ্ছা, এই যে হচ্ছে লৌকিক দেবদেবীর কিছু মূর্তি টুর্তি আছে। এই যে ঘোড়া ইত্যাদি, এটা ঘোড়া। এই যে একটা কাঁচের পাত্র, এটা পণ্ডিতেরা অনুমান করেছেন যেটা রোম থেকে আমাদের দেশে যখন বাণিজ্য চলতো তখন এই রোমের এই এই কাঁচের পাত্রটা রোম থেকে আসা আমাদের দেশে।
কতদিন, মানে কবে থেকে এই জিনিসটা আপনাদের সংগ্রহশালাটা শুরু হয়েছে?
এটা সংগ্রহ মূলত শুরু হয়েছে বহুদিন আগের থেকে। উনিশশো সত্তর সালে এখানে এসেছিলেন প্রত্নতত্ত্ব বিভাগের ডাইরেক্টর শ্রী পরেশচন্দ্র দাশগুপ্ত। এই যে এই যে এই যে প্রদীপটা, এই যে এটাও পাল যুগের।
হুম।
এটার উপরে যে পালিশটা দেখা যাচ্ছে, পালিশটা দীর্ঘদিন মাটির নিচে প্রায় বারোশত বছর, হাজার দুইশত বছর পরেও এর পালিশটা কিন্তু এখন অক্ষুণ্ণ আছে।
আচ্ছা।
শিলমোহরটা, আমরা শিলমোহরটা ঠিক এইখানটায় পেয়েছিলাম।
আচ্ছা।
এইখানে যে টাওয়ারটা আছে, ওয়াচ টাওয়ারটা, সেইটা এখনো জীবিত আছে, এটা ভেঙে নিতে পারেনি। এটা এখন অন্তত পক্ষে একশো মিটার উঁচু আছে এইটা।
আচ্ছা। হুম।
আর এই যে যে পুকুরটা, এর কেন্দ্রকে একে কেন্দ্র করে এখানকার যে সভ্যতা গড়ে উঠেছিল তার রাজধানী বলে আমরা এখনো মনে করে থাকি, কিন্তু এটা প্রকৃতপক্ষে রাজধানীটা কোথায় সেটা কিন্তু এখনো নির্মিত হয়নি। হাড়ের তৈরি অলংকার,
আমি এখন রয়েছি এই মিউজিয়ামের ভেতরে এবং আমার সঙ্গে রয়েছেন এই এখানকার যে মিউজিয়ামের বর্তমান যে সভাপতি।
এই যে কালো, একদম কালো প্রদীপ, এটার বয়স কেউ কেউ বলেছেন যে প্রায় পঁয়ত্রিশশো বছর, মানে অর্থাৎ কিনা এই মহেঞ্জোদারো সভ্যতার পরবর্তী সময়ের।
হুম।
আচ্ছা, আমরা উঠছি যে ডিবিটা আছে, আমরা সেই ডিবির দিকে উঠছি। এই যে সবসময় ছেলেমেয়েরা এখানে যাতায়াত করে, আমরা ঠিক সেই পথ দিয়ে যাচ্ছি। এই যে যে চাকাগুলো দেখা যাচ্ছে, এই যে আমরা হরপ্পা মহেঞ্জোদারোর সভ্যতার ছবিগুলো যদি অনুসরণ করি তাহলে আমরা এই চাকাগুলোই দেখতে পাবো। এবং রাখালদাস বন্দ্যোপাধ্যায় এটা একটা জুড়ে একটা গাড়ি তৈরি করেছিলেন এই চাকা দিয়ে, সেটা আমরা ছবি দেখেছি।
হুম।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি ঠিক তার আমাদের এই যে এখন যেটা দাঁড়িয়ে আছি আমরা আমাদের দক্ষিণ পাশে এই যে যে চারটে গম্বুজ ছিল চারদিকে, তার একটি গম্বুজ এই যে দেখা যাচ্ছে, একজন দুইজন দুই একটা জিনিস দিয়েছে, আর বেশিরভাগই আমরা দলবদ্ধভাবে যেতাম, সে সংগ্রহ করে নিয়ে আসতাম। ওই যে ওই হাঁড়িটা, ওইটা হচ্ছে সুলতানি আমলের, মানে এটা পাল যুগের, নিঃসন্দেহে পাল যুগের।
হুম, কি আছে ওটা তাহলে?
এটা হচ্ছে
মানে ওটা সম্পর্কে যদি একটু বলেন আর কি।
এটা হচ্ছে জল প্রদীপ।
আচ্ছা,
এই জল প্রদীপ এর ভিতরে একটা ফাঁকা জায়গা আছে, এর ভেতরে জল দিয়ে হাতের পরে রেখে দিলে হাতটা গরম লাগবে না, হাতে আরতি করো।
হুম, আরতি করা হতো তাই তো? চাষের জমিতে লাঙলের ফলায় কখনো উঠে আসে বৌদ্ধ যুগের মৃৎপাত্র, বা পুকুর খুঁড়তে গিয়ে কখনো কোদালের ফলায় বেরিয়ে আসে সুলতানি যুগের মানুষের নিত্য ব্যবহার্য জিনিস, বাসনপত্র, অলংকার, নকশা, খোদাই করা কোনো কারুকার্য। নদীয়া জেলার গাংনাপুরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হাজার বছরেরও প্রাচীন কোনো এক সভ্যতার নিদর্শন। আর এইসব নিয়েই কিছু মানুষের অনুপ্রেরণায় গড়ে উঠেছে এক সংগ্রহশালা। আজ আপনাদের ঘুরে দেখাবো সেই সংগ্রহশালা, তার সাথে ঘুরে দেখাবো দেবল রাজার গড়। তাই আজকে আমার গন্তব্য দেবলগড়। আমি এখন রয়েছি এই মিউজিয়ামের ভেতরে এবং আমার সঙ্গে রয়েছেন এই এখানকার যে মিউজিয়ামের বর্তমান যে সভাপতি, পুরো মিউজিয়ামটা ঘুরে ঘুরে এটা সম্পর্কে আমাদের বলবেন এবং আমরা ওনার কাছ থেকে শুনে নেব।
এই যে মিউজিয়ামটা এখানে বানানো হয়েছে, সে ব্যাপারে আপনি কিছু যদি বলেন আর কি।
এটা বানানো হয়েছে মানে আমরা তো এখানে খুব ছোট ছেলেবেলা থেকে এখানে আমাদের বস বসবাস, তা দীর্ঘদিন ধরে ওই টুকটাক করে আমরা যা জিনিসপত্র পেতাম সেটা রেখে দিতাম, কিন্তু গুরুত্ব তত আমাদের কাছে ছিল না। পরবর্তীকালে রানাঘাট থেকে একজন অধ্যাপক, দুজনই অধ্যাপক আমাদের কাছে এসে ওনারা বললেন যে আপনাদের গ্রামের আপনাদেরই এখানকার এত বড় একটা সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা যদি এর কিছু সংরক্ষণের ব্যবস্থা করেন তাহলে এটা খুব ভালো হয়। তখন ওনারা বললেন, বলার সঙ্গে সঙ্গে বললেন আমার তো একটা ঘর আছে, আপনারা যদি করতে পারেন তাহলে করুন। তখন তাদের উদ্যোগে আমাদের পাড়ার কিছু ছেলেপেলে নিয়ে, আমরা কয়েকটা ছেলেপেলে নিয়ে আমরা এটা উদ্যোগ করে মাঝে মাঝে ওই ওখানে যেখানে পুকুর কাটা হতো, রাস্তায় সামান্য কিছু মাটি দিত, সেখানে ঘুরে ঘুরে এই সমস্ত জিনিসপত্রগুলো আমরা পেয়েছি, সেগুলো আমরা এখানে সংগ্রহ করে রেখেছি।
আচ্ছা, কতদিন মানে কবে থেকে এই জিনিসটা আপনাদের সংগ্রহশালাটা শুরু হয়েছে?
এটা সংগ্রহ মূলত শুরু হয়েছে বহুদিন আগের থেকে। উনিশশো সত্তর সালে এখানে এসেছিলেন প্রত্নতত্ত্ব বিভাগের ডাইরেক্টর শ্রী পরেশচন্দ্র দাশগুপ্ত।
আচ্ছা।
সে পরেশবাবু চলে যাওয়ার পরে দীর্ঘ প্রায় পঞ্চাশ বছর অতিবাহিত হয়ে গেছে।
হুম।
তারপরে কোনো উদ্যোগ বা কিছু গ্রহণ করা হয়নি। তখন আমাদের নতুন করে আমাদের জীবনের তাগিদে এসব ভুলে আমরা শুধু বেঁচে থাকবার জন্য নানা রকম এ করেছি।
হুম হুম।
পরবর্তীকালে যখন ওই রানাঘাট থেকে অনির্বাণ বসুমশাই এবং বিশ্বজিৎ রায় এই দুজনই অধ্যাপক, ওনারা এসে আমাদের এই বিষয়ে সজাগ করার পরে আমরা আমাদের পাড়ার ছেলেপেলে নিয়ে এগুলো সংগ্রহ করেছি।
তো আপনি বলছেন যে অনেকদিন আগে থেকে সংগ্রহ করার কাজটা শুরু হয়েছিল, কিন্তু আপনাদের এই মিউজিয়ামটা কবে থেকে মানে এখানে শুরু হয়েছে?
হ্যাঁ, শুরু হয়েছিল বহুকাল, এই সতেরো,
সতেরো। তাহলে এর সতেরো সালের আগে যেইগুলো মানুষের হাতে এসেছিল বিভিন্নভাবে, যেটা বলছেন যে মাটি খুঁড়তে গিয়ে, সেইগুলো সেই সময় কোথায় রাখা হতো?
সেগুলো কোথাও রাখা হয়নি, যার কাছে যা আছে সেগুলো তারা কেউ আমাদের এখানে দেয়নি, যার যার ইচ্ছা মতো পেয়েছে, ব্যবহার করেছে, মানে কাছে কিছুদিন রেখেছে, ছুঁড়ে ফেলে দিয়েছে,
আচ্ছা,
এর কোনো গুরুত্ব নেই। এখনো যে সমস্ত জিনিস পাওয়া যায় আমাদের জানে যে আমরা এগুলো সংগ্রহ করে রাখি বা এটা প্রচার হয়েছে, আমরা বড় সভা সমিতি করেছি, বিভিন্ন জায়গায় জানিয়েছি, লোককে বলেছি, কিন্তু যে যা পায় সেগুলো দেয় না। আমাদের সংগ্রহ করার পরে তাদের কাছে এই মাটির পাত্রের মূল্য অত্যন্ত বেড়ে গিয়েছে এবং সেগুলো অযত্নে রাখে, কেউ মাইরে ফেলে রাখে, কিন্তু আমাদের দেয় না।
কিন্তু এখন পরিস্থিতি যেটা হয়েছে, মানে আপনাদের এটা যে সংগ্রহশালাটা বানানোর পরে গ্রামের লোকজন কি সচেতন হয়েছে আগে থেকে?
না, একটু হয়নি না।
হয়নি। সেক্ষেত্রে এখনো ওদের হাতে যেগুলো আসছে সেইগুলো,
যেমন আমার গ্রামের লোকে, আমার গ্রামে যদি আমারই পারিপার্শ্বিক যদি পঞ্চাশ জন লোকের বাসায় একজন ইচ্ছাকৃত আসেনি দেখতে, যা আসে এই যে আপনারা যেমন বাইরে থেকে এসেছেন, কলকাতা থেকে আসে, বর্ধমান থেকে আসে, ঝাড়খণ্ড থেকে আসে, বিভিন্ন জেলা থেকে আসে, এমনকি আসাম থেকে একজন এসেছিলেন ভদ্রলোক দেখতে, কিন্তু আমাদের এখানকার কোনো লোকই দেখেনি।
তার মানে আপনি বলতে চাইছেন যে আশেপাশের লোকজনের মধ্যে এটার বিষয়ে সেরকম কোনো আগ্রহ নেই?
না, কোনো আগ্রহ নেই।
হুম
যদি আগ্রহ থাকতো তাহলে যে সমস্ত জিনিস তারা পেয়েছে নিশ্চয়ই আমাদের কিছু দিত। যেমন আমার কাছে এখনই জানা আছে দুটো সুন্দর ঘট, এরকম সুন্দর ঘট মানে অসাধারণ শিল্প কারুকার্য করা, তারা ওই রেখে দেয় বাড়িতে, যে ধান টান পাট যেখানে রাখে মাচা করে সেখানে রেখে দিয়েছে।
হুম
কবে হঠাৎ করে হাতের থেকে ফসকে পড়ে ভেঙে যাবে, কিন্তু বারবার বলা সত্ত্বেও আমাদের কাছে দিয়ে দেয়।
আচ্ছা, তাহলে এখানে আপনাদের মাটির নিচ থেকে যে জিনিসগুলো পাওয়া যাচ্ছে সেক্ষেত্রে এইগুলো কোন কোন সময়কার জিনিস আছে বলে আপনাদের মনে হচ্ছে,
এটা মোটামুটি এ বিষয়ে তো আমার পড়াশুনো করা নেই, কিন্তু এখানে হ্যাঁ এখানে যে সমস্ত পণ্ডিতরা এসেছেন তাদের কাছ থেকে শুনেছি, তারা আমাদের কিছু কিছু দেখিয়ে দিয়েছেন, বলেছেন।
যেটুকু আপনি জানেন?
যেমন পরেশ দাশগুপ্ত, ইনি একজন বিখ্যাত মানুষ। এই মানুষটা এসে বলেছিলেন যে এই যে এর এখানে এই যে দেখা যাচ্ছে এই যে ম্যাপটা আপনি লক্ষ্য করতে পারবেন, এই যে এই যে জায়গাটা, এইটা হচ্ছে মূল পটভূমি। আর এই যে যে একটা পুকুর, এখানে পুকুরটা বড়, চারশো মিটার লম্বা আর চারশো কুড়ি মিটার, চারশো চওড়া, চারশো কুড়ি মিটার দৈর্ঘ্য। এই যে এইখানে এই এই এইখানে চারটে চারদিকে চারটে গম্বুজ আছে, মাটির গম্বুজ।
হুম।
এই পরেশবাবু উনিশশো সত্তর সালে আমাকে বলেছিলেন এর ওপর থেকে ষাট ফুট ধুয়ে গেছে।
আচ্ছা
এখন এই তিনটে বাংলাদেশ সৃষ্টি হওয়ার সময় এই তিনটে এক দুই তিন এই তিনটে পাবলিক কেটে খেয়ে ফেলেছে।
আচ্ছা আচ্ছা।
তার সঙ্গে কিছু স্থানীয় মাটির ব্যবসায়ী আছে।
হুম হুম
আর এই যে যে কালো জায়গাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের সংরক্ষিত বনভূমি।
হুম হুম আচ্ছা
এইখানে যে টাওয়ারটা আছে, ওয়াচ টাওয়ারটা, সেইটা এখনো জীবিত আছে, এটা ভেঙে নিতে পারেনি। এটা এখন অন্তত পক্ষে একশো মিটার উঁচু আছে এইটা।
আচ্ছা। হুম।
আর এই যে যে পুকুরটা, এর কেন্দ্রকে একে কেন্দ্র করে এখানকার যে সভ্যতা গড়ে উঠেছিল তার রাজধানী বলে আমরা এখনো মনে করে থাকি, কিন্তু এটা প্রকৃতপক্ষে রাজধানীটা কোথায় সেটা কিন্তু এখনো নির্ণীত হয়নি। আচ্ছা, যে সমস্ত জিনিস আমরা যেখান থেকে পেয়েছি, এই যে জিনিসগুলো পেয়েছি, এর সমস্ত যে সমস্ত পণ্ডিতরা এখানে এসেছেন তারা প্রত্যেকেই বলেছেন যে এটা এই যুগের, এটা এই যুগের।
হ্যাঁ, এবার একটু দেখান আমাদের। হ্যাঁ, আস্তে আস্তে।
যেমন এটা পাল যুগের, নিঃসন্দেহে পাল যুগের।
হুম। কি আছে ওটা তাহলে?
এটা হচ্ছে
মানে ওটা সম্পর্কে যদি একটু বলেন আর কি।
এটা হচ্ছে জল প্রদীপ।
আচ্ছা।
এই জল প্রদীপ, এর ভিতরে একটা ফাঁকা জায়গা আছে, এর ভেতরে জল দিয়ে হাতের পরে রেখে দিলে হাতটা গরম লাগবে না, হাতে আরতি করা হাতে।
হুম। আরতি করা হতো, তাই তো?
এই যে এই যে প্রদীপটা, এই যে এটাও পাল যুগের।
হুম।
এটার উপরে যে পালিশটা দেখা যাচ্ছে, পালিশটা দীর্ঘদিন মাটির নিচে প্রায় বারোশত বছর, হাজার দুইশত বছর পরেও এর পালিশটা কিন্তু এখন অক্ষুণ্ণ আছে।
আচ্ছা।
এই প্রদীপটার আরো অনেক অধিক বয়সের প্রদীপ।
এই যে প্রদীপটা, এই যে কালো, একদম কালো প্রদীপ, এটার বয়স কেউ কেউ বলেছেন যে প্রায় পঁয়ত্রিশশো বছর, মানে অর্থাৎ কিনা এই মহেঞ্জোদারো সভ্যতার পরবর্তী সময়ের।
হুম
এই যে যে চাকাগুলো দেখা যাচ্ছে, এই যে আমরা হরপ্পা মহেঞ্জোদারোর সভ্যতার ছবিগুলো যদি অনুসরণ করি তাহলে আমরা এই চাকাগুলোই দেখতে পাবো। এবং রাখালদাস বন্দ্যোপাধ্যায় এটা একটা জুড়ে একটা গাড়ি তৈরি করেছিলেন এই চাকা দিয়ে, সেটা আমরা ছবি দেখেছি।
হুম
আচ্ছা, এই যে যক্ষ যক্ষিণী যে মূর্তিগুলো রয়েছে, এই যে এটা বিভিন্ন কালে বিভিন্ন সময় এটা ওই লৌকিক দেবতা বলেও গণ্য করা হয়। এই যে সব থেকে আশ্চর্যের বিষয়, এইটা হচ্ছে একটা মাটির শিলমোহর। এই যে এইটা, এটা কিন্তু মাটির।
হুম হুম হুম
এই যে বৌদ্ধদের এটা, এই যে এটা আটটা পাপড়ি আছে।
আচ্ছা
আচ্ছা, এইগুলো যখন এখানে পাওয়া গেছে তখনও মানে কুমোরের চাকার ব্যবহার শুরু হয়নি অনুমান করা হচ্ছে। পরবর্তীকালে এই যে কুমোরের চাকার, এই জিনিসগুলো কুমোরের চাকা, এটা কিন্তু দোয়াত,
আচ্ছা,
যে লেখাপড়ার যে প্রচলন ছিল সেটা অনুমান করা যায়।
হুম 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 হুম
কিন্তু আমরা এখানে এতদিন ঘুরেও এখনো পর্যন্ত একটা লিপি পাইনি, একটা মাত্র লিপি খুঁজে পাইনি কোথাও, কোনো দিনই পাইনি। আচ্ছা, এটা এই যে যারা বুদ্ধ সাধনা করে, এটা সমস্ত বৌদ্ধদের এরকম করে হাতে তারা এটা নিয়ে বেড়ায়। আচ্ছা, তারপরে এই যে এগুলো সবই শঙ্খ, এগুলো এই প্রদীপ, এই প্রদীপগুলো কিন্তু অন্যান্য সভ্যতা যা পাওয়া না গেছে, আমাদের এই সভ্যতায় এই প্রদীপের সংখ্যা অত্যন্ত বেশি। এই প্রদীপ, কোনো কোনো প্রদীপ এর থেকে বড় পাওয়া গেছে, অবশ্য জেসিবির দ্বারা সেগুলো আঘাতপ্রাপ্ত হয়ে ভেঙে গেছে। এইটা হচ্ছে একটা নাভি শঙ্খ। এই শঙ্খটা মাটির উপরে জলের থেকে বহুকাল আগে উঠে এসেছে, এটা এখনো বাজানো যায়, এটা বাজে ভালো সুন্দর। ওই আর একটা পাত্র, ওটা কিসের জন্য ব্যবহার করতো, কি ধূপদানি কি, এটা আমাদের এখনো নিরূপিত হয়নি। এই যে পাল, আমরা যদি এখন কোনো পাল বাড়িতে যাই তাহলে আমরা দেখতে পাবো যে ওটা দিয়ে হাঁড়ি তৈরি করছে, কোনো ছাঁচের উপরে ফেলে পিটিয়ে পিটিয়ে হাঁড়ি তৈরি করছে। আচ্ছা, এই আচ্ছা এই যে যে জিনিসগুলো, এই যে কিছু কিছু আছে এখানে সুলতানি যুগের, কিছু কিছু আছে পাল পূর্ব যুগের। এই যে পাল পূর্ব যুগের নকশা করা মৃৎপাত্রের অংশ বিশেষ। এইটা দেখে লক্ষ্য করলে বোঝা যাবে কত সুন্দর এবং উন্নত ছিল। এইটা মানুষের দ্বারা তৈরি করা টেরাকোটা। এই একটা মূর্তি, এর অংশ বিশেষ, কিন্তু এটা কিসের কি বিষয়টা আমরা এখনো বুঝতে পারিনি। এই তিনটে যে, এইটা একটা কোষ্ঠী পাথরের অংশ, টুকরো, বড় শিল্পের। আচ্ছা, এইটা দেখে মনে হয় বুদ্ধের, এইটা দেখে পার যে ভঙ্গিমা দেখে মনে হয় কৃষ্ণের হতে পারে। আচ্ছা, এগুলো এই যে রয়েছে, এবং সেন আমলের যুক্ত মৃৎপাত্র, সেন আমলের। আচ্ছা, তারপরে নিচে আমরা দেখতে পাবো এইটা হচ্ছে ওই যে ওই হাঁড়িটা, ওইটা হচ্ছে সুলতানি আমলের, সুলতানিদের। আচ্ছা, আমরা এবার ওই পাশটায় যাই। যদি এইখানে একটা, এই যে বুদ্ধ মূর্তিটা, এটা ব্রোঞ্জের, এটা আছে এখানে কোনো একটা বাড়িতে, দেয় না আমাদের কাছে, এরা পুজো পাঠ করে খুব, আর তেঁতুল দিয়ে ধুয়ে ধুয়ে এটাকে সর্বনাশ করে ছেড়েছে। এই যে ইটটা দেখতে পাচ্ছেন, এই ইটটা হচ্ছে সেন ইয়ে গুপ্ত যুগের এটা।
আচ্ছা,
আচ্ছা, পাথরের ব্যবহার তখনকার দিনে ছিল। এই যে পাথরের ব্যবহার, এই যে পাথরের কিছু অংশ বিশেষ, এই যে বাটিও দেখা যাচ্ছে পাথরের, এবং এগুলো অত্যন্ত সুন্দর এবং পালিশ করা, কিন্তু জেসিবি বা কোদাল বিভিন্ন কারণে এটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। আচ্ছা, এই যে হচ্ছে লৌকিক দেবদেবীর কিছু মূর্তি টুর্তি আছে, এই যে ঘোড়া ইত্যাদি, এটা ঘোড়া। এই যে একটা কাঁচের পাত্র, এটা পণ্ডিতেরা অনুমান করেছেন যেটা রোম থেকে আমাদের দেশে যখন বাণিজ্য চলতো তখন রোমের এই এই কাঁচের পাত্রটা রোম থেকে আসা আমাদের দেশে, এরই অংশ। এই একটা কষ্টি পাথরের টুকরো বিশেষ পাওয়া গেছে। এই যে একটা তরবারি অনেক মাটির গভীরে, এটা তার একটা অনুমান করে একটা ছবি আঁকা হয়েছে। এবং পরবর্তীকালে সময় সময় সভ্যতার এবং গতি প্রকৃতির উপরে নির্ভর করে যে তখনকার যে জিনিস কোন কোন যুগে কোন কোন শতাব্দীতে কেমন করে ইট ব্যবহার করতো মানুষ, সেই সমস্ত ইটগুলো এই যে দেখে দেখে বোঝা যায়। আচ্ছা, এই যে এইখানে আছে কালো এবং সাদা মৃৎপাত্র, এক পিঠ কালো এক পিঠ সাদা, এই কালো একটা লাল। এটা হচ্ছে খুব কম জায়গায় পাওয়া যায়, এই সভ্যতাটা অতি প্রাচীন, এটা খুব কম সভ্যতার মধ্যে পাওয়া গেছে। এই যে কড়ির ব্যবহার, পাল যুগে যে কড়ির ব্যবহার হতো সেই কড়িটা পাওয়া গেছে, অনেক পাওয়া গেছে, কিন্তু সেগুলো সব টুকরো টুকরো ভেঙে ছাতু হয়ে গেছে।
এটা এটা কি?
এটা হচ্ছে বৌদ্ধদের, এটা একটা মানে একে বেদি বলা হয়।
আচ্ছা,
এটার পরে বৌদ্ধ বুদ্ধদেবের মূর্তি স্থাপনা করে বা এইটার পরেই নির্ভর করে এটা সামনে রেখে ধ্যান ধারণা করা হতো। আচ্ছা, এই যে গুলিগুলো দেখা যাচ্ছে, অসংখ্য কাচের ইয়ের গুলি, মাটির গুলি, এটা ভিন্ন ভিন্ন সাইজের ভিন্ন ভিন্নভাবে পাওয়া গেছে।
হুম,
এগুলো সম্ভবত যুদ্ধর কাজে ব্যবহার করা হতো।
আচ্ছা,
এই যে দেখা যাচ্ছে একটা, এই যে অলংকার, আমরা যেমন হরপ্পা এবং মহেঞ্জোদারোর মধ্যে পেয়েছি সে অলংকার বিভিন্ন পাথরের, এগুলো ঠিক তদ্রূপ পাথরের, এগুলো সবই মাটির, এখানে কিন্তু পাথরের নেই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখাচ্ছি এই যে একটা পাত্র, এইটা ওই যে গ্রিক, রোম ও দেশ থেকে আসার সম্ভাবনা। কোনো কোনো কেউ কেউ বলেছেন যে এতে মধু কিংবা জলপাইয়ের তেল আনা হতো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, এই যে যে টুকরোটা ভেঙে গেছে, এটা ছিল কড়ি বুঝাই। এই যে কড়ি, একদম এই যে গায়ে এখনো কড়ি লেগে আছে।
হুম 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 হুম।
হ্যাঁ, এটা কড়ি, তখনকার দিনে যে কড়ি ব্যবহার হতো সেটা পাওয়া গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই পাত্রটা, এই যে পাত্রটা, এই যে এইটা, এই যে এটা, এইটা হচ্ছে গুপ্ত যুগের।
হুম হুম হুম
আর পরবর্তীকালে বিভিন্ন যুগের জিনিসপত্র এখানে পাওয়া গেছে, সেগুলো আমাদের সংরক্ষিত আছে। এইখানে যে একটা মূর্তি পাওয়া গেছে, এই যে মূর্তিটা, এইটা গাংনাপুরের থানায় সংরক্ষিত আছে। এই যে মূর্তিটা ঠিক জাস্ট এইরকম একটা মূর্তি আছে আইসমালিতে। আমাদের অনুসন্ধানকালে, আমরা তো মাটি খনন করিনি, এই অনুসন্ধানের কালে এটা পাওয়া গেছে।
হুম
ওই এরকম একটা মূর্তি নিয়ে গেছে আইসমালিতে, এখন একটা মন্দির করে সেখানে রাখা আছে আইসমালিতে।
হুম হুম। আইসমালিতে।
আর একটা তারা মূর্তি এখানে পাওয়া গিয়েছিল, সেটা আছে বনমালীপাড়া, চাকদা আর বিষ্ণুপুরের মাঝামাঝি জায়গায়।
আচ্ছা,
এইখান থেকে আমরা যখন ভিতরে ঢুকে যাব, আমরা দেবল রাজার রাজত্বের মধ্যে প্রবেশ করব। এই যে যে মুদ্রাটা সম্ভবত এইটাই। এই মানে ফরেস্টের মধ্যে এসে পড়েছি। ফরেস্ট শুরু হয়েছে এইখান থেকে, আমরা যাব ফরেস্টের একেবারে উত্তর পাশ পর্যন্ত। এটা সম্পর্কে, এটা কোথায় কিভাবে ব্যবহার করা হতো সে সম্পর্কে এখনো আমাদের নির্দিষ্ট তথ্য আমাদের হাতে নেই।
ধাতুর বস্তু তাই তো এটা?
ধাতুর বস্তু, এর পেছনে লাগানো রয়েছে মাটি।
আচ্ছা
এই যে লক্ষ্য করুন, এই যে জায়গাটা, আমরা যে পাটি এখানে আমার প্রতি পদক্ষেপে আমরা সভ্যতাকে মাড়িয়ে যেতে পারি।
আচ্ছা, হুম।
এই যে খুঁড়ে নিয়েছে, এই যে ইতিহাস দেখা যাচ্ছে, এই যে খুঁড়ে নিয়েছে। এইগুলো যে শিলমোহরটা, আমরা শিলমোহরটা ঠিক এইখানটায় পেয়েছিলাম। আচ্ছা, আমরা উঠছি, যে ডিবিটা আছে আমরা সেই ডিবির দিকে উঠছি। এই যে সবসময় ছেলেমেয়েরা এখানে যাতায়াত করে, আমরা ঠিক সেই পথ দিয়ে যাচ্ছি।